ফের নতুন করে দুর্যোগ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশে। বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, প্রবল দুর্যোগ হতে পারে বিভিন্ন এরিয়ার উপরে। কিন্তু ভয়ঙ্কর দুর্যোগ এগিয়ে আসছে, ব্যাপক পরিবর্তন আবহাওয়াতে বিরাট বড় বদল এসছে। এই মুহূর্তে যে পরিস্থিতি দেখা যাচ্ছে 2রা সেপ্টেম্বর, এখানে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন স্থানে কিন্তু প্রবল থেকে অতীব প্রবল বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামে যদি আমরা একটু ফটিকছড়ি উপজেলা 117 mm, 116 mm বৃষ্টিপাত, আপনারা বুঝতে পাচ্ছেন তীব্র থেকে অতি তীব্র বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, একাধিক টেকনাফ, একাধিক স্থানে কিন্তু লালমোহন, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা, তুমুল দুর্যোগের আশঙ্কা। তারপরে ধীরে ধীরে এই সিস্টেম এখানে কিন্তু বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু দাপট দেখাতে চলেছে। আরও একবার বঙ্গোপসাগর উত্তাল হতে পারে। এখানে কিন্তু ত্রিপুরা, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সন্দ্বীপ, খাগড়াছড়ি, মতিরহাট, বরিশাল, লালমোহন, ফরিদগঞ্জ, কুমিল্লা, এখানে মাদারীপুর বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা, বরিশাল এই জায়গাগুলোর উপরেও বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে একটু এগিয়ে দেওয়ার পর 2 তারিখ বৃষ্টিপাত বাড়বে। বগড়া কিন্তু ভালো বৃষ্টিপাত পেয়ে যেতে পারে 2রা সেপ্টেম্বর। এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। নাগরপুর, কাপাসিয়া, পাবনা, কিশোরগঞ্জ, লখাই, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, পাবনা, রাজশাহী বিভাগ একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা নিম্নচাপের প্রভাবে। পরবর্তী ক্ষেত্রে যদি এগিয়ে দেই একটু, এগিয়ে দেওয়ার পর এই বৃষ্টিপাত চলে যাচ্ছে একদম ঠাকুরগাঁও, এখানে কিন্তু রংপুর, এখানে কিন্তু রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ একাধিক স্থানে বৃষ্টিপাত। রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, এখানে কিন্তু মেহেরপুর, তারপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু পাবনা, এখানে কিন্তু রয়েছে নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, এখানে লখাই, এখানে রয়েছে আপনার মাদারীপুর, যশোর, লোহাগড়, সাতক্ষীরা, এখানে কিন্তু চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা 2, 24 পরগনা 2, মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। আমরা আরেকটু এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে আবারও নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়া, ভারী বৃষ্টিপাত গোয়ালপাড়া, গুয়াহাটি, কোচবিহারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাত, এখানে কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাত, রংপুর, একাধিক ঠাকুরগাঁও, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, এখানে মালদা পর্যন্ত বৃষ্টিপাত। তারপরে বৃষ্টিপাত হতে পারে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, খুলনা, বরিশাল, এখানে কিন্তু রয়েছে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, ধানবাদ, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা আরও এগাবো, আরও এগিয়ে দেওয়ার পরে আমরা দেখব আর কি পরিবর্তন। বন্ধুরা, পরিবর্তন কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি আবারও কিন্তু 2রা অক্টোবর, সেপ্টেম্বর, সরি সেপ্টেম্বর আবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া। গোয়ালপাড়া, গুয়াহাটি সব ভারী বৃষ্টিপাত, বিহারের দিকে বৃষ্টিপাত, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে কিন্তু মেহেরপুর, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, এখানে কিন্তু ধানবাদ, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের আবারও পূর্বাভাস উঠে আসছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন এরিয়া এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত ভাগলপুর, দুর্গাপুর, এখানে বৃষ্টিপাত হতে পারে। ডুমকা, সিউড়ি, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে বৃষ্টিপাত। তার সাথে সাথে উত্তরবঙ্গে চলবে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এটা কিন্তু বিহারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে আমরা এবারে আজকের আবহাওয়ার আপডেট আমরা দেখাবো। চলুন সরাসরি আজকের আবহাওয়া কেমন থাকবে বা আগামী দিনগুলোতে কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে আমরা সেই সমস্ত তথ্যগুলো আপনাদের কাছে দেখাবো। সরাসরি আজকের আবহাওয়াতে চলে যাচ্ছি। আজকে 29শে আগস্ট, আজ কেমন বৃষ্টি হতে পারে, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জায়গাগুলো, গোয়ালতোড়, শালবনী, এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাত থেকে মাঝারি বৃষ্টিপাত, সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। পাশাপাশি চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, এখানে কিন্তু আসানসোল, চিত্তরঞ্জন, বর্ধমান এই সমস্ত জায়গাতে মাঝারি পরিমাণে বৃষ্টিপাত। পাশাপাশি খড়গপুর, এখানে কলকাতা, দুই 24 পরগনার দিকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, বৃষ্টিপাত হতে পারে এখানে কিন্তু কাপাসিয়া, এখানে বৃষ্টিপাত নাগরপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জায়গাতে? যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, গোসাবা, চন্দননগর, কৃষ্ণনগর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, এখানে আপনার রয়েছে লখাই, পাবনা, রাজশাহী বিভাগ, কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গাতে, মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এগিয়ে দেওয়ার পর আর একটু এগাবো, এগিয়ে দেওয়ার পর উত্তরেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার একাধিক স্থানে বৃষ্টিপাত। বৃষ্টি এখানে কালাই বৃষ্টিপাত হতে পারে, নাগরপুর, পাবনা, লখাই, এখানে বগুড়ার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। ত্রিপুরা একদম উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত এখানে কিন্তু রয়েছে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা আস্তে আস্তে করে নিয়ে যাব রাতের দিকে, রাতের দিকে কিছু নেই, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে 30 তারিখ, 30শে আগস্ট আমরা কিন্তু পৌঁছে যাব। 30শে আগস্ট এখানে কিন্তু রয়েছে খড়গপুর, কোলাঘাট, এখানে খুলনা, বরিশাল, এখানে কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। এখানে ময়মনসিংহ, সিলেট, এখানে কিন্তু বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কালাই, ময়মনসিংহ, বকড়া, সিলেট, শিলচর, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 31 তারিখ, 31শে আগস্ট আর কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? 31শে আগস্ট হালকা থেকে হালকা মাঝারি, বর্ধমানের দিকে মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে 31শে আগস্ট। এখানে আরামবাগের দিকে বৃষ্টিপাত বিক্ষিপ্ত থাকবে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, সাতক্ষীরা, খুলনা, এখানে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লাল যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদপুর, এখানে শান্তিপুর, এখানে কাটোয়া, মেহেরপুর, ঢাকা, এখানে কিন্তু পাবনা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, এপাশে রয়েছে রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট, এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত আকারে 31শে আগস্ট বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 1 তারিখ, 1 তারিখ আমরা একটু মায়ানমারের দিকটাই দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু মায়ানমারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত 1 তারিখ, 1 তারিখ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া। এখানে কিন্তু মায়ানমারের দিকে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত, সাথে ঝোড়ো বাতাস এবং বাজ পড়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু প্রবল থেকে প্রবলতর দুর্যোগ কিন্তু ঘনিয়ে আসছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে মায়ানমারকে ছাড়িয়ে তার পরবর্তী ক্ষেত্রে ঢুকে যাবে মহেশখালী, টেকনাফ, সেন্ট মার্টিন, এখানে চলে আসবে চট্টগ্রামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ত্রিপুরায় ভারী বৃষ্টিপাত, এরকম সতর্কবার্তা। তারপরে এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পরে বন্ধুরা বিধ্বংসী বৃষ্টিপাত, এখানে কিন্তু মহেশখালী, চট্টগ্রাম, টেকনাফে কিন্তু অতি প্রবল বৃষ্টিপাত, ত্রিপুরায় ভারী বৃষ্টিপাত, একাধিক এরিয়ায় কিন্তু তুমুল দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। পরবর্তী ক্ষেত্রে এগিয়ে দেওয়ার পর চট্টগ্রামে অতীব প্রবল বৃষ্টিপাত, চট্টগ্রামের দিকে এবং ফটিকছড়ি উপজেলার দিকে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিধ্বংসী থেকে অতি বিধ্বংসী কিন্তু বৃষ্টিপাতে দেখতে পাচ্ছেন 114, 117, 116 এইভাবেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত তুমুল থেকে অতি তুমুল বৃষ্টিপাত, সাথে দমকা বাতাস এবং সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বিভিন্ন এরিয়ায় কিন্তু ঝড় বৃষ্টির প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া। তারপরে যদি এটাকে আস্তে আস্তে করে প্লে করি, প্লে করে দেওয়ার পর এটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছে উত্তর থেকে ছত্তিশগড় এবং বিহারের দিকে কিন্তু প্রবেশ করে যাওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 3 তারিখ দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, মালদা, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া, তার সাথে সাথে উত্তরেও কিন্তু বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, দমকা কিন্তু ঝড় বৃষ্টির প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট, তো বুঝতেই পেরেছেন। আমরা এবারে একবার চলে যাব স্যাটেলাইট চিত্রে। এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র থেকে আমরা কি কি পাচ্ছি, এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে বন্ধুরা। ইতিমধ্যে কিন্তু মেঘ জমতে শুরু করেছে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, এখানে বালিচক, কোলাঘাট, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খড়দা এই সমস্ত এরিয়ায় বৃষ্টি হতে পারে। মেঘ জমতে শুরু করেছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যশোরের দিকে মেঘ রয়েছে, কলকাতা 2 24 পরগনার দিকে মেঘ রয়েছে, খেপুপাড়ার দিকে মেঘ রয়েছে। আমরা যদি এগিয়ে দেই এই সিস্টেম থেয়াটা 12টা 8-এ কিন্তু চাকুলিয়া, জামশেদপুর এই সমস্ত লাইনে কিন্তু ক্রস করে যাওয়ার সম্ভাবনা, কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছি। আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ এবং 2-4 পশলা বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি উত্তরেও মেঘ রয়েছে বেশ কিছু জায়গায় এবং বাংলাদেশের বেশ কিছু স্পটে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু বিরাজ করে আছে, আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু মেঘলা weather রয়েছে, আমরা কিন্তু দেখলাম। তো এবারে আমরা আপনাদেরকে একটু 10 দিনের প্রেডিকশানটা দেখাবো। এখানে কিন্তু চার্টের ভিতরে কি পরিবর্তন বন্ধুরা, চার্টের ভিতরে এখানে পরিবর্তন রয়েছে আমরা যেটুকু দেখতে পাচ্ছি। এই মুহূর্তের যে পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, হালকা থেকে হালকা মাঝারি ভারী বৃষ্টি কিন্তু নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, মায়ানমার, এখানে কিন্তু রয়েছে দীঘা, পুরী, কন্টাই, জলেশ্বর, বালেশ্বর, এখানে কিন্তু রয়েছে ঢাকা, পিরোজপুর, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এখানে টেকনাফ, সিটুই, সেন্টমার্টিন, একাধিক অঙ্গন, একাধিক জায়গায় বৃষ্টিপাত, উড়িষ্যা, পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একদম কিন্তু বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পেলাম। এবারে আমরা চলে যাব তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কীরকম কি থাকতে পারে আমরা একটু আপনাদেরকে তাপমাত্রার ব্যাপারে দেখাবো। তাপমাত্রা নিয়ে কি বড় আপডেট উঠে আসছে বন্ধুরা। আমরা আজকে দুপুরবেলা 1টার সময় তাপমাত্রা যদি বলি, তাপমাত্রা পশ্চিমাঞ্চলে 29 ডিগ্রি, কলকাতা 28, খুলনা 29, বরিশাল 29, খেপুপাড়া 28, কুমিল্লা 29, ঢাকা 30, মেহেরপুর এখানে 29, রাজশাহী বিভাগ 29, মালদা এখানে রয়েছে 31, কালাই 28, ময়মনসিংহ 29, সিলেট 28, শিলচর 31, তারপরে বন্ধুরা এখানে বগড়া 31, ময়মনসিংহ 29, সিলেট এখানে 28, এখানে তুরাই 27, এখানে রয়েছে রংপুর 31, ঠাকুরগাঁও 31, কুচবিহার 29, এখানে রয়েছে পরবর্তী শিলিগুড়ি 29, গ্যাংটক 20, এখানে কিন্তু আলিপুরদুয়ার 29, গোয়ালপাড়া গুয়াহাটি 29 এবং 27 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করছে। হিট ওয়েভের সতর্কবার্তা কোথাও এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।